আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। যদি আপনার সামনে কোনো কঠিন সমস্যা চলে আসে অথবা কোনো বিশেষ কাজে আটকে যান, তাহলে উহার সমাধান করার জন্য এই দোয়ার আমলটি করুন। সর্বপ্রথম এই আমলের যাকাত আদায় করুন, তাহলে আমলের কার্যকারিতা আরো অনেক গুণে বৃদ্ধি পাবে। আমলের যাকাত কিভাবে আদায় করবেন তার পদ্ধতি হলো, সূর্য উদিত হওয়ার পূর্বে সুবহ সাদেকের সময় প্রতিদিন গোসল করুন, অতঃপর পাক পবিত্র কাপড় পরিধান করুন এবং তর্কে জালালি অর্থাৎ এই আমলের সময় শুধু শাকসবজি খাবেন এবং নিরামিষ খাবেন। অজু অবস্থায় এই আমলটি করবেন। সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর তিন হাজার তিনশত পঁচিশ বার এই দোয়াটি পড়ুন। দোয়াটি ভিডিও শেষে পড়ে শোনাবো। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। এই আমলটি প্রত্যেক দিন একই স্থানে করবেন, দিনে করুন অথবা রাতে করুন। একুশ দিন এভাবে একই স্থানে এই আমলের যাকাত আদায় করুন। যাকাত আদায়ের পর প্রত্যেক দিন রাতে শোয়ার সময় অজু করে শুইবেন এবং যেই বিছানায় ঘুমাবেন সেই বিছানা যেন পাক পবিত্র থাকে। যেই বিছানায় আমলটি করবেন সেই বিছানায় ঘুমাবেন। পাক পবিত্র বিছানায় বসে খাস নিয়তে বারো শতবার এই দোয়াটি পড়ুন, অতঃপর সেখানে শুয়ে পড়ুন। যেখানে আমল করবেন সেখানেই শুয়ে পড়ুন। ইনশাআল্লাহ আপনার যে উদ্দেশ্য, আপনার যে সমস্যা আছে, স্বপ্নের মাধ্যমে তার সমাধান বলে দেওয়া হবে, অথবা সেই সমস্যাটি নিজে নিজেই গায়েবীভাবে সমাধান হয়ে যাবে। যতদিন পর্যন্ত স্বপ্নের মাধ্যমে সমাধান না হবে অথবা গায়েবীভাবে সমস্যা দূর না হবে, ততদিন পর্যন্ত এই আমলটি এভাবে করতে থাকুন, একদিনও মিস করবেন না। এবং শোয়ার সময় ডান পাশে কাত হয়ে শোন এবং পশ্চিম দিকে মুখ করে শুইবেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বাদিউল আজাইবি বিল খায়রি, ইয়া বাদিউ বিহাক্কি ইয়া বুদ্দুহু।